এই যেন গোলাপের স্বর্গরাজ্য। মাকে সঙ্গে নিয়ে চললাম বাড়ির কাছাকাছি খুব সুন্দর একটি নার্সারি, যেখানে প্রচুর প্রচুর পরিমাণে গোলাপ গাছ, সঙ্গে ছেলে, চোখ ধাঁধানো, প্রাণ জোড়ানো, মনকে শান্ত করার মতো, প্রফুল্ল করার মতো গোলাপ গাছ। সামনেই চোদ্দোই ফেব্রুয়ারি রোজ ডে, সেটাকে স্মরণ করেই চলে গেলাম গোলাপ গাছ কিনতে। দেখা যাক কী কী গাছ কেনা যায়, অবশ্যই আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। Hello viewers, welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন খুব সুন্দর একটি নার্সারি, যেখানে মাকে নিয়ে চলেছি বেশ কিছু গাছ কিনতে, কারণ আমার মাও ভীষণ গাছপ্রেমী একজন মানুষ। দেখুন এই যে শীতের গোলাপ খুব সুন্দর ফুটে আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের। আপনাদের একটা সাজেস্ট করতে পারি, আপনারা শীতের শুরুতে যখন গোলাপ গাছ নেন তখন কিন্তু গোলাপের দামটা বেশ উচ্চ দামে আর কি আমাদের কিন্তু কিনতে হয়। কিন্তু এই যে শীতের শেষের দিকটা যখন আমরা গোলাপ গাছ নিই না, তখন কিন্তু দামটা অনেকাংশেই কিন্তু কমে যায়, ন্যাচারালি কমে যায় শীতের শেষে, কেননা ফুলগুলো তখন অনেক ছোট হয়ে যায় সাইজে, কালারটা ডিপ কালার থেকে লাইট কালার হয়ে যায় এবং পরবর্তীতে যে সামনে চড়া রোদ, গ্রীষ্ম, সেই সময় গোলাপ গাছকে কিন্তু বাঁচানো খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যার ফলে একটু সমস্যা হয়ে যায় এবং নার্সারিগুলোতে যারা প্রচুর পরিমাণে গোলাপ গাছ স্টক করেন তারাও চায় কিছুটা কম দামে হলেও বিক্রিটা যাতে ভালো হয়। তো আপনাদের বলি বন্ধুরা, যারা গোলাপ গাছ আপনারা পছন্দ করেন, ভালোবাসেন এবং গোলাপের একটা বাগানে বেশ ভালো গোলাপ আপনারা বসাতে চান, তাদের কিন্তু এটা কিন্তু আদর্শ সময়। আপনারা এই সময় কিছুটা কম দাম পাবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো, ইচ্ছে মতো আপনারা কিন্তু গোলাপ গাছের সংখ্যা আপনাদের বাগানে কিন্তু অবশ্যই বাড়াতে পারেন।
আমার Daffodils garden ছোট্ট একটি ছাদ বাগান, সেখানে বেশ কিছু গোলাপ গাছ আছে। আপনারা আমার আগের ভিডিও যেগুলো আছে গোলাপ গাছ সংক্রান্ত, সেখানে কিন্তু চাইলেই কিন্তু দেখতে পারেন। প্রচুর পরিমাণে গোলাপ গাছ আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি। আবারও কিছু বেশ গোলাপ গাছ কিনে নিয়ে এলাম, যেটা দেখুন আমার বাড়ির গেটের মধ্যে আমি গাড়ি থেকে নামিয়ে নিলাম। আমি বলতে আমার ড্রাইভার আর কি এখানে নামিয়ে দিল। আপনারা দেখুন সেখানে কি কি গাছ নেওয়া হয়েছে। অবভিয়াসলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রচুর পরিমাণে কিন্তু এখানে গোলাপ গাছ কেনা হয়েছে। প্রচুর পরিমাণে বলতে আমি তেরোখানা গোলাপ নিয়েছি আর কি। তো আপনাদের এটা বলি, আপনারা এখন অনেকটাই কম দামে পাবেন। যেটা আমি নিয়েছি গোলাপের দাম এখন পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা করে আমি গোলাপটা নিয়েছি এবং আশি টাকা দামের আছে, একশো টাকা দামের আছে এবং একশো কুড়ি টাকা। এর মধ্যেই কিন্তু আপনারা কিন্তু চাইলে গোলাপ গাছ নিতে পারবেন। তবে আমার মনে হয় পঞ্চাশ টাকা করে যে গোলাপ গাছগুলো আছে সেগুলো কিন্তু খারাপ নয়। বাই কালার আছে, আপনারা একটু দেখে নেবেন নেবার সময়। আপনারা প্রচুর আপনাদের যে কালারগুলো চয়েস আছে সেগুলো আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু পেয়ে যাবেন আর কি। তো আপনারা পেয়ে যাবেন আপনাদের ইচ্ছে মতো, আপনারা কিন্তু গোলাপ গাছ কিনতে পারেন এই সময় আপনাদের বাগানের গোলাপের সংখ্যা বাড়াতে। আমার সামান্য হলেও কিছু গোলাপ আছে এবং আমি আরও তেরোখানা গোলাপ গাছ নিলাম। তবে একটু দেখে নেবেন যাতে গোলাপের কুড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গোলাপের সাইজটা কত বড়। কুড়িটা দেখলেই আপনারা কিন্তু বুঝতে অবশ্যই পারবেন। তো আপনারা সেই মতো কিন্তু নার্সারিতে যান, যারা গোলাপ গাছ ভালোবাসেন তারা কিন্তু গোলাপ গাছ নিয়ে নিতে পারেন এই সময়টায়, কারণ এর পরবর্তীতে আপনারা গোলাপ গাছ চাইলেও একদম পাবেন না। সেই সময় গোলাপ গাছ নার্সারিতে কিন্তু একদমই থাকে না বললেই চলে এবং গাছগুলো লুকটা ভীষণ খারাপ হয়ে যায়, ফুলও থাকে না। তো আমার মনে হয় এটা আদর্শ সময় আমরা যারা গোলাপ গাছ কিনতে চাই, কারণ এই যে পঞ্চাশ টাকা দামের গোলাপ গাছ আমরা কিন্তু অন্য সময় কিন্তু একদমই পাবো না।